কাফি ভাইয়ের এক মাসের টাকা দেখে আপনি লাভ দিয়ে একটা পেজ খুলে ফেসবুকে কাজ করা শুরু করে দিয়েছেন, ভাবতেছেন হয়তো আমি এত টাকা ইনকাম করতে পারবো। তা আপনার জন্য এই ভিডিওটি। যারা কাফি ভাইয়ের ভিডিও দেখে লাভ দিয়ে একটা পেজ খুলেই কাজ করা শুরু করে দিয়েছেন ফেসবুকে, তাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করলে গুরুত্বপূর্ণ কিছু কথা জানতে পারবেন, কীভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং কীভাবে এই টাকাগুলো আপনার হাতে আনতে পারবেন ফেসবুক থেকে ব্যাংকের মাধ্যমে। তো আমি প্রথমে বলবো আপনাকে যে পদ্ধতিতে খাটানো খাটানো লাগবে, সে পদ্ধতিটা হচ্ছে কি, ধরেন আপনি একটা পেজ খুললেন, এখন ওখানে কাজ করবেন কিভাবে। আপনি আমি আমার কথাই বলি, আমি এখন কাজ করতেছি প্রায় সাত মাস চলে, আমার একটা ভিডিও এখনও ভাইরাল হয় নাই, কথা বোঝেন। তো আমি কিন্তু ধৈর্য ধরে লাগিয়ে আছি, অথচ আমার জায়গায় যদি অনেকেই থাকতো তাহলে দেখা যেত যে এই ভিডিও ভাইরাল না হওয়ার কারণে সারিয়ে দিত। এই পরীক্ষা কোনটা, মানে আপনার যে ফেসবুকে কাজ করবেন, আপনি প্রথমত থাকতে হলো ধৈর্য, দ্বিতীয় থাকা লাগবে আপনার কন্টেন্ট, মানে আপনার কথা, আপনার কথা আপনি কী বুঝাইতে চান মানুষ মানুষরে, এই কথাটা থাকতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেন, এমন কিছু লোক থাকা লাগবে যারা আপনার কন্টেন্টগুলো পুরোপুরি পুরোপুরি দেখবে এবং আপনাকে সাপোর্ট করবে, কথা বুঝেন কিন্তু, এমন লাইনই আসেন। তো এখন এই লোকগুলো আপনি কই পাবেন? এই যারা আপনাকে সবসময় আপনার অল টাইম আপনার ভিডিওগুলো দেখবে এবং আপনাকে সাপোর্ট করবে, এই অল টাইম তাদের তাদের পাবেন আপনি যারা মনে করেন যে অ্যাক্টিভ ফলোয়ার, কথা বুঝবেন কিন্তু, অ্যাক্টিভ ফলোয়ার আপনার অল টাইম আপনার ভিডিওগুলো দেখবে। এখন আপনি এইগুলো পাবেন কীভাবে? যে দেখবেন যারা প্রতিনিয়ত আপনি যাদের ফলো দেবেন, এমন মানুষকে ফলো দেবেন যারা অল টাইম ভিডিও আপলোড করে, ফলোয়ার করে, সব কিছু আপলোড করে, তাদেরকে আপনি ফলো দেবেন, কথা বুঝেন। তারপরে এটা গেল, আমি তিনটা বিষয় বলছি, এইগুলো আপনাকে অবশ্যই থাকা লাগবে। অ্যাক্টিভ ফলোয়ার, আপনার কন্টেন্ট ভালো, তারপরে আরও তো অনেক কিছু আছে, যাক ওইদিকে যাব না। এখন আপনি যদি ভালো মানের একটা টাকা আর্নিং করতে চান, প্রথমে আপনি ফেসবুকে আসি চিন্তা করা যাবে না যে এত টাকা ইনকাম করবো, সেই করবো, এই করবো, সেই করবো, অনেক কিছু করে ফেলবো, এই কথা কোনো সময় ভাবা ভাবা যাবে না। আপনার জাস্ট এটুকু চিন্তা থাকতে হবে যে আমি ফেসবুকে কাজ করতে আসি, আমার ভালো লাগে তাই। আমি একটা কথা বলি, আমি ফেসবুকে যেসব ভিডিও আপলোড করে দুশো ভিউ পাই না, সেসব ইউটিউবে আপলোড করে আমি প্রায় এক কে এক কে দুই কে দুই তিন হাজার করে ভিউ পাই। তাহলে চিন্তা করেন, তাহলে আপনি যে এই ফেসবুকে কাজ করে যে অনেক বড় টাকার মালিক হয়ে যাবেন, অনেক কিছু হয়ে যাবেন, এটা না ভাই। এই যে কাফি ভাইয়ের কথা বলি, হ্যাঁ কিন্তু দুই মাসে যদি ইনকাম করে থাকে, ধরেন আপনার এক মাসে ধরলাম চল্লিশ লাখ টাকা ইনকাম করছে, তার এই এক মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করতে তার কয় বছর খাটা লাগছে জানেন? কমসে কম পাঁচ সাত বছর খাটা লাগছে। তার ভিডিও দেখি আমি যখন ফেসবুক পেজ খোলার আগে আইডি খোলার পর থেকে তার ভিডিও দেখি, চিন্তা করেন, সে যখন বাগানে গিয়ে ভিডিও করতো তখন থেকে আমি তার ভিডিও দেখি। তো যাই হোক, আমার মেন আমার কথার মেন উদ্দেশ্য হচ্ছে কি, আপনাকে এখানে যদি যদি ভালো কিছু করতে চান তাহলে এখানে তারপর লেগে থাকা লাগবে, আর আপনার পরিশ্রম করা লাগবে, আপনার কন্টেন্ট মানে কন্টেন্ট মানুষকে বোঝাইতে পারবেন এমন কিছু দিক থাকা লাগবে আপনার, কথা বুঝলেন। এবার আমি আপনি আবি যাবি কন্টেন্ট আপলোড করে যদি অনেক টাকা পয়সা ইনকাম করার চিন্তা ভাবনা করেন, তাহলে ভাই আপনার আগেই এই পথ ছেড়ে দেওয়া লাগবে। কারণ এখানে আপনি কমসে কম চার পাঁচ বছর, সরি চার পাঁচ বছর না, দুই তিন বছর আপনাকে বিনা পারিশ্রমিক মানে বিনা ইসে স্বার্থে আপনি কাজ করা লাগবে এখানে। সো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমার কথা যদি বুঝে থাকেন অবশ্যই একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।